আমিতো সবসময় জীবনকে উপভোগ করি, কারণ যতক্ষণ আমরা জীবিত আছি ততক্ষণ জীবনকে উপভোগ করাটাই ভালো, এবং দুই হাজার ছাব্বিশও ভালো যাচ্ছে। এবারের আসলে আমি ফিউচার প্ল্যানে খুব একটা বিশ্বাসী না, তো সেক্ষেত্রে আমি এটাই চাই যেন এই বছরেও ভালো কিছু কাজ করতে পারি, আমার অডিয়েন্সদেরকে ভালো ভালো কাজ দিতে পারি, নিজের ফ্যামিলির সাথে খুব ভালো সময় কাটাতে পারি, নিজে ভালো থাকতে পারি। আমার কাছে আসলে আমার প্রত্যেকটা কাজই খুব ইম্পর্টেন্ট। আমি যত কাজই করছি প্রত্যেকটা কাজ আমার কাছে মনে হয় এটা আমার প্রথম কাজ, এই কাজটা আমার মন দিয়ে করতে হবে। এভাবে করে আমি যত ফিকশন করেছি, টিভিসি করেছি, ওয়েব সিরিজ করেছি, প্রত্যেকটা কাজই আমার কাছে খুব ইম্পর্টেন্ট, মানে আলাদা করে বলাটা খুব ডিফিকাল্ট। আমি আসলে বেশিরভাগই দেখা গেছে ওয়েব সিরিজগুলোতে খুব ভালো রেসপন্স পেয়েছি আমি। যেমন আমি হইচইতে যতগুলো প্রজেক্ট করেছি, মানিহানি, অদৃশ্য, মহানগর, তারপরে the knock, আইফ্লিক্সে যেটা প্রথম আমার কাজ ছিল। এছাড়া দেখা গেছে প্রায়শ্চিত্ত করেছি যেটা ভিকি জায়েদের ছিল। এই প্রত্যেকটা কাজ থেকে আমি প্রচুর রেসপন্স পেয়েছি। এছাড়াও আমি যতগুলো ফিকশন করছি সবগুলো থেকে আমি সবসময়ই দর্শকের অনেক ভালোবাসা এবং অ্যাকসেপ্টেন্স পাই। আমাকে সবসময় টানতো হচ্ছে একটা মানুষ অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতে পারে, সো সেই জায়গা থেকে আসলে আগ্রহটা তৈরি হওয়া অভিনয়।